হ্যালো বন্ধুরা, আজকে আমার শুক্রবার নিরামিষ, তাই দেখো কি কি আমি রান্না করেছি। এটা হচ্ছে পাকা পুঁই মুচুরি দিয়ে আলু দিয়ে ভাজা করেছি। এটা হচ্ছে পাঁচমিশালি তরকারি। এটা হচ্ছে আলু দিয়ে বকুলি দিয়ে রসা করেছি। এটা হলো কলাইয়ের ডাল করেছি শিম দিয়ে, সাথে আছে শসা, আর এটা ফুট চাটনি। তো চলো বন্ধুরা, এবার খাওয়া শুরু করি। কে আগে খাই দেখি, তুই আগে খাস না আমি আগে খাই? রান্না কেমন হয়েছে পুচু?
খুব সুন্দর হয়েছে। পাটপুঁইয়ের তরকারিটা ভালো হয়েছে।
হুম,
মানে বেশি হয়েছে।
মাছ মাংস তো এরকম নিরামিষ খাওয়া কিন্তু মন্দ হয় না বল?
হ্যাঁ, নিরামিষ তো ভ্যারাইটিস পদ হয়, মাছ মাংস একঘেয়ে মুখ লেগে যায়।
শুধু চাটনি
না না না, আমাকে চাটনি দিও না, কমলা লেবু দিয়ে তো চাটনি, তবে কমলা লেবু খাই না।
কেন? ও হো, আমার তো একটু খেয়াল নেই তুই কমলা লেবু খাস না।
তুমি কেন?
যা, ভুলেই গেছি আমি।
তুমি কেন?
কমলা লেবুটা না দিলে তুই খেতে পারতিস।
হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা, আজকে দুপুরে খাবারটা বেশ ভালো হলো, নিরামিষ হলেও খুব সুন্দর খাবারটা হয়েছে। আর ফুড চাটনিটা তো ভীষণ টেস্টি হয়েছে, আর ব্রোকলি দিয়ে আলু দিয়ে যে রসা করেছি এটাও ভীষণ টেস্টি লাগলো।